তারকারা হঠাৎ হাতে গালে সংখ্যা লিখছেন কেন? এই নিয়ে আজ সারাদিন চলেছে নানা ধরনের আলোচনা সমালোচনা। নিয়মিত বিনোদন অঙ্গনের নানা তারকাদের যারা ফলো করে থাকেন তাদের কাছে ব্যাপারটি চমকে যাওয়ার মতো হতে পারে। তারকাদের কারো গালে, কারো আবার হাতে দেখা যাচ্ছে নানান সংখ্যা। বিষয়টি হঠাৎ করেই চোখে পড়ায় অনেকের বোধগম্য নাও হতে পারে, কিন্তু এর আসল রহস্য জানলে মন খারাপ হতে পারে অনেক ভক্তদেরই। বিশেষ করে নারী শিল্পীদের মাঝে, যেমন অভিনেত্রী, গায়িকা কিংবা মডেল, তাদের মাঝেই দেখা গেল এই প্রবণতা। অনেকে হয়তো বুঝতে পারছেন ব্যাপারটা কি, কারণ সংখ্যাগুলো প্রকাশের সঙ্গে তারা জুড়ে দিয়েছেন slogan my number my rules. মূলত ডিজিটাল সহিংসতা এবং সাইবার বুলিংয়ের বিপক্ষে তারকাদের এক নতুন প্রতিবাদী আন্দোলন এটি। এতে সামাজিক মাধ্যমে অংশ নিয়েছেন দেশের এক ঝাঁক নারী তারকা। জানা গেছে, তারকারা তাদের ছবিতে যে সংখ্যাটি প্রকাশ করছেন তা নির্দেশ করছে তারা প্রতিদিন গড়ে কতবার অনলাইনে হয়রানি বা সাইবার বুলিংয়ের শিকার হন। গত ২৫শে নভেম্বর এই আন্দোলনের সূচনা করেন অভিনেত্রী nusrat imrose tisha. নিজের ছবির সঙ্গে গালে ৯ সংখ্যাটি লিখে তিনি জানান, তিনি প্রতিদিন অন্তত ৯টি হয়রানির মুখে পড়েন। তিশা তার ফেসবুকে লেখেন, সংখ্যা থেকে কণ্ঠস্বর, আসুন আমাদের গল্প সবার মাঝে তুলে ধরি। তোমার নাম্বারের গল্প বলো, আরও জোরে আওয়াজ তোলো। মানুষ হয়তো কেবল এটি একটি সংখ্যা দেখতে পাচ্ছে, কিন্তু আমি যা সহ্য করছি এবং যা কাটিয়ে উঠেছি তার সবই দেখতে পাচ্ছি। অবশেষে তিনি my number my rules hashtag ব্যবহার করে সকলকে ডিজিটাল সহিংসতার বিরুদ্ধে রুখে দাঁড়ানোর আহ্বান জানান। তিশার আহ্বানে সাড়া দিয়েছেন চলচ্চিত্র, নাটক এবং সঙ্গীত জগতের আরও অনেক তারকা এই প্রতিবাদী আন্দোলনে যুক্ত হয়েছেন। তারা তাদের দৈনিক হয়রানির সংখ্যা প্রকাশ করে এই বার্তা দিচ্ছেন যে অনলাইনে নারীরা প্রতিনিয়ত কতটা সহিংসতা এবং হয়রানির শিকার হচ্ছেন। যেমন অভিনেত্রী parthana ardin dighi সংখ্যা লিখেছেন ৩, অভিনেত্রী runa khan এর সংখ্যা হল ২৪, অভিনেত্রী mousumi hamid এর সংখ্যা হল ৭২ এবং অভিনেত্রী ashna habib bhabna র সংখ্যা হল ৯৯+। আর অভিনেত্রী শবনম ফারিয়ার সংখ্যাটি সবচেয়ে বেশি ১০০০, যার অর্থ তিনি প্রতিদিন হাজার বার হয়রানির শিকার হন। এছাড়াও গায়িকা সাজিয়া সুলতানা পুতুলের সংখ্যা ৯, মডেল এবং অভিনেত্রী মারিয়া নূর লিখেছেন ৭। এদিকে প্রতিবাদ জানাতে গিয়ে অভিনেত্রী mousumi hamid তার পোস্টে তুলে ধরেছেন হয়রানির শিকার হওয়া যন্ত্রণা। তিনি লিখেছেন, তারা বলেছিল এটা তো শুধু একটা কমেন্ট, অপেক্ষা করে যাও। আমি অপেক্ষা করেছি একবার, দুইবার, তিনবার নয়, বহুবার, কিন্তু এটা থামেনি। এই সংখ্যা আরও বেড়েছে। এটাই আমার গল্প এবং এটা শুরুটা এবার নম্বর দিয়ে।
দীর্ঘদিন ধরে সামাজিক মাধ্যমে নারী অভিনয় শিল্পীরা নানাভাবে হয়রানির শিকার হলেও এর কোনো প্রতিকার হয়নি। দিনে দিনে এই সহিংসতা আরও বেড়ে যাওয়ায় তারকারা এখন নীরবতা ভেঙে নিজেদের প্রতিবাদের ভাষা হিসেবে এই সংখ্যাকে বেছে নিয়েছে। এই আন্দোলনের মূল লক্ষ্য হল ডিজিটাল মাধ্যমে নারী সহিংসতা এবং সাইবার বুলিং বন্ধ করা এবং এর বিরুদ্ধে সচেতনতা সৃষ্টি করা।